গোটা বাজারে এখন শুধু আমাদের বাংলাদেশি ক্রিকেটারদেরই কদর। মাত্র দুদিনের একটি মক নিলামেই কিন্তু দল পেয়ে গেলেন আমাদের দুই টাইগার পেসার। একদিকে অভিজ্ঞতার পাহাড়, আমাদের প্রিয় মুস্তাফিজুর রহমান থেকে শুরু করে আজ দুরন্ত তরুণ পেসার। ভারতের কিংবদন্তি স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের আয়োজিত এই হাই ভোল্টেজ মক নিলামে প্রথম দিনে চমক দেখালেন মুস্তাফিজ, আর দ্বিতীয় দিনে লাইমলাইট কেড়ে নিলেন তানজিম হাসান সাকিব। এই ঘটনা থেকেই একটা বিষয় পুরোপুরি স্পষ্ট হয়ে উঠেছে, আইপিএলে এখন আর বাংলাদেশি পেসারদের আক্রমণ মোটেই অচেনা বা দুর্বল নয়, তারা এখন সবার টার্গেট। লড়াইয়ের শেষ হাসিটা হাসল কে? ৩ কোটি ৫০ আলোচনার কেন্দ্রে। এবার ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের কেন্দ্রে সেই তরুণ তুর্কি তানজিম হাসান সাকিব। তার ভিত্তিমূল্য ছিল ৭৫ লাখ রুপি, আর এই ডানহাতি পেসারকে দলে টেনে নেয় গুজরাট টাইটান্স। মক অকশনের মাত্র ২ দিনে দুই বাংলাদেশি পেসারের দল পাওয়া যেন একটা স্পষ্ট বার্তা দিচ্ছে, T20 ক্রিকেটে বাংলাদেশি বোলারদের প্রতি আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলোর আস্থা এখন আর কোনো নতুন ঘটনা নয়। অভিজ্ঞ মোস্তাফিজুর রহমানের সঙ্গে তরুণ তানজিম হাসান সাকিব, দুই দিকে দুইজনই নজর কেড়েছেন এই মক নিলামে। আপনাকে মতামত জানাতে ভুলবেন না।